প্রাণী কল্যাণ আইন ও বিধি সংক্রান্ত এবং সংবেদনশীলতামূলক অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত রাজ্যস্তরীয় সেমিনারে বৃহস্পতিবার প্রজ্ঞা ভবনে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। মানুষ যেমন একে অন্যের প্রতি সহানুভূতিশীল ও সংবেদনশীল, তেমনি রাজ্যের পশু পাখিদের প্রতি যেন সবাই সহানুভূতিশীল ও সংবেদনশীল হয় এবং তাদের সঙ্গে যেন কোনো ধরনের নিষ্ঠুরতা বা অন্যায় না করা হয়, সেদিকে লক্ষ্য রেখে রাজ্যভিত্তিক এই সেমিনারের আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বহিরাজ্যের পশু আইন বিশেষজ্ঞ, প্রযুক্তিগতভাবে প্রশিক্ষিত ব্যক্তি, বিভিন্ন জনপ্রতিনিধি ও দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এই সেমিনারে অংশগ্রহণ করেছেন বলে জানিয়েছেন তিনি। রাজ্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর রাজ্যের পশু পাখিদের সুরক্ষার জন্য এবং তাদের প্রতি যেন কোনো নিষ্ঠুরতা না হয় সেদিকে লক্ষ্য রেখে কাজ করে যাচ্ছে এবং পশু সংক্রান্ত আইন বিষয়েও এই সেমিনারে বিস্তারিত আলোচনা হয় বলে জানিয়েছেন রাজ্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস।
এবং আমাদের রাজ্যের যে সমস্ত পশু পাখি রয়েছে, যাদের এগেনস্টে অনেক সময় ক্রুয়েলটি হয় বা বিভিন্ন রকমের অন্যায়মূলক কাজ হয়, এগুলি যাতে রোধ করা যায় তার জন্য আমাদের সারা রাজ্য থেকে জনপ্রতিনিধিগণ যেমন আসছেন, তার সাথে সাথে আমাদের অফিসিয়ালসরা রয়েছেন, অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ডের যারা সদস্য আছেন তারাও আছেন। আমরা চাই এই রাজ্যের মানুষ যেভাবে সহানুভূতি পায় অন্যের কাছ থেকে, ঠিক তেমনি পশুদেরও, তারাও জীবন, তাদের জীবনকে সুরক্ষার জন্য যাতে কোনো রকমের ক্রুয়েলটি তাদের প্রতি না হয়, নিষ্ঠুরতা না হয়, তার জন্য আমরা পদক্ষেপ নিচ্ছি। এবং অ্যানিম্যাল ওয়েলফেয়ার বোর্ড সারা বছর এই ক্রুয়েলটি রোধ করার ক্ষেত্রে কাজ করে থাকে। তো সেই বিষয়টাকে আরও বেশি এক্সপার্টাইট করা এবং সচেতনতা বৃদ্ধি করা, সেটার উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের।